দীর্ঘ এই সাড়ে পনেরো ষোলোশো বছর যিনি ইতিহাসে বাংলার লেডি ফেরাউন হিসাবে বিশ্বের ইতিহাসে যত নির্যাতন করেছে, যত স্ট্যান্ড রোলার চালিয়েছে, যত মানুষকে হত্যা করেছে, ইতিহাসকে তিনি ছড়িয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? সেই খুনি হাসিনা, আমরা বলবো উনি হচ্ছে দিল্লির মাল। কোথাকার মাল? দিল্লির মাল দিল্লিতে গেছে। কথা বলেন ঠিক কিনা? দাদা বাবুর সাথে কোথায় চেষ্টা করতেছে আসার। আমরা তো অপেক্ষায় আছি ভাই, অপেক্ষায় নাই? আসেন, আমরা আপনার অপেক্ষায় আছি, আসেন। সম্মানিত উপস্থিতি, সেই দীর্ঘ নির্যাতিত খুনি যিনি বাংলার গোটা বাংলাদেশকে ভারতের দাসত্বের গোলামি করার চিন্তা যিনার মাথায় ছিল, সেই আল্লাহ তাআলা এই ছাত্র জনতার মধ্য দিয়ে এই গোটা জাতিকে সেই খুনির হাত থেকে রক্ষা করেছেন। এজন্য আমরা একবার প্রাণ খুলে শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। সে নবীর প্রতি দরুদ সালাম, বিশ্ব মানবতার মুক্তির দিশারি কল্যাণকামী। আজকে আমরা যেই মঞ্চে এসেছি, বিশ্ব নবীর হায়াতের তেষট্টি বছর তিনি এইভাবে একাধারে মানুষকে মঞ্চায়িত করে, একত্রিত করে, এইরকম সমাবেশ, সেমিনার, সিম্পোজিয়াম করে গোটা জাতিকে হায়াতের তেষট্টি বছর মানুষকে তিনি দাওয়াত দিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। সেই নবীর প্রতি, সে বিশ্ব বিশ্ব নির্যাতিত নিষ্পেষিত নবীর প্রতি দরুদ সালাম আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা সেই নবীর উত্তরাধিকারী যিনি ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শ্রেষ্ঠ মহামানব, আপনার বিছানা তো এরকম হওয়ার কথা নয়। বিশ্বনবী বলেছিলেন, ওমর, আমি তো দুনিয়া পাওয়ার জন্য আসি নাই। কি বলেছেন? আমার দুনিয়া টার্গেট নয় ওমর, আমার যদি দুনিয়া টার্গেট হতো আল্লাহ তাআলা সোনা দিয়ে আমার বিছানার ব্যবস্থা করে দিতেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সেই নবীর দেখানো পথে আজকে আমরা এসেছি এই সেমিনারে। আমাদের আহ্বান নয়, ইমানি কথা হচ্ছে, ইমানি চেতনা হচ্ছে। আপনি কোন দল করেন কথা নয়, এখানে কথা হবে কোরআনের আল্লাহর। কার কথা হবে? আমরা মনে করি যে আসলে এখানে যদি কেউ ক্ষোভ নিয়ে, অন্য চিন্তা নিয়ে এখানে যদি না আসে, এইরকম চিন্তা যদি তার ভিতরে থাকে, বুঝে নেবেন আসলে ইমানের ঘাটতি আছে। কিসের ঘাটতি? আরে ভাই, আপনার সঙ্গে আমার শত্রুতা থাকতে পারে, আপনি অন্য দলে করতে পারেন। আজকের এখানে যা কথা হবে কোনো মানুষের তৈরি করা, মানুষের দেখানো, মানুষকে ধোকা দেওয়া, সুন্দর কথা বলিয়া মানুষকে বিপদগামী করা, এইরকম কথা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোন নেতৃবৃন্দ বলবে না। কথা বলেন ঠিক কিনা? যা কথা হবে প্রত্যেকটি কথা রিসার্চ করবেন, গবেষণা করবেন, আল্লাহর দেখানো হুকুম আহকাম আছে কিনা, রসুল এইগুলোর সাথে সম্পৃক্ত ছিলেন কিনা, দেখার পরে আপনাদের আমরা আহ্বান জানাবো, আপনারা মানবেন। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের মতো প্রায় উনিশটা দেশে বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ একই রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের প্রধানের দায়িত্ব পালন করেছেন। বলুন না সুবহানাল্লাহ। তেষট্টি বছরের মধ্যে বিশ্বনবীর দশটি বছর ছিল রাষ্ট্র পরিচালনার মধ্যে দশটা বছর। যেই দশটা বছর আপনার জন্য মানা ফরজে কেফায়া, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব নয়, গোটা দশ বছর আপনার জন্য মানা ফরজে আইন। বলুন সুবহানাল্লাহ। আপনি মুসলমান হয়ে, আমি মুসলমান হয়ে আল্লাহ।